নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি নারকেলের বড়া। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে একটা মাঝারি সাইজের নারকেল নিয়ে আমি অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। হলুদ, লঙ্কা কুচি, আর লাগছে চিনি, চালের গুঁড়ো, তিল, সর্ষের তেল, ময়দা, নুন। জল ছাড়া কুড়ানো নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এক একে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ লঙ্কা কুচি আছে।
এবার খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার দিচ্ছি স্বাদ মতো চিনি।
এবার দু চামচ চালের গুঁড়ো দিচ্ছি।
হাফ চামচ ময়দা দিচ্ছি, যদি আরও লাগে পরে আরেকটু দিয়ে দেবো। এবার সব একসঙ্গে ভালো করে মেখে নেব। এগুলো মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে বলের মতো করে তৈরি করে নেব। প্রথমে গোল করে নেব, তারপরে একটু চ্যাপটা করে নেব। এবার দুদিকটা তিলে কোট করে নেব। এটা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি।
এবার আর একটা তৈরি করে দেখাচ্ছি।
আমি রেখে দিচ্ছি, আর কটা আমি তৈরি করে নেব। সব কটা বড়া তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি।
একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব।
নারকেলের বড়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।